জেলে মনে মনে ভাবছে, এতক্ষণ জাল পেতে একটা পাথর পড়লো, তা পাথরটাকে যেই ফেলে দিতে যাবে তখন পাথর বলছে, জেলে আমাকে দিও না ফেলে। ও বাবা, পাথর আবার কথা বলতে পারে? বলে, আমি হচ্ছে এক চমৎকার পাথর, আমার কাছে যা চাবে তাই পাবে, তবে আমার একটা দোষ আছে, চাইলে তোমার হবে একটা, লোকের হবে দুটো। জেলে বলে, পাথর পেলাম আমি, আমার হবে একটা, লোকের হবে দুটো, আমি চাইবই না। পরের ভালো সহ্য করতে পারে না। বাড়ি এসে সুন্দর করে পাথরটাকে গুছিয়ে রেখে দিচ্ছে। বউ বলে, তুমি সামান্য পাথর এত গুছিয়ে রেখে দিচ্ছ কেন? বলে, শোনবো, এর কাছে তুই যা চাবি তাই পাবি, তবে তুই চাইবি না।